আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো বৃষ্টি তো থামার আর নামই নিচ্ছে না। আমি গতকাল এই ভিডিওটি করে রেখে দিয়েছিলাম। তো দেখুন, এই মানকচু গাছ আমি বসাবো, তো কিভাবে আমি মানকচু গাছের মাটি আমি তৈরি করছি দেখুন। আর ছাদ বাগানে খুব সুন্দর বা সহজভাবে মানকচু হবে। তো এখানে নিয়েছি আমি কোকোপিট, ছাই আর গোবর সার আর মাটি, সবটাই নিয়েছি সমপরিমাণ। আর তার নিচেই বালতিতে দেখালাম সম্পূর্ণ কিচেন কম্পোস্ট আর কাঠের গুঁড়ো। আর এখানে দেখুন, আমি যে মানকচুর চারাটা নিয়েছি নিচের দিকের আমি কিন্তু শিকড়গুলো কেটে দিচ্ছি। এইভাবে কেটে দিতে হবে। আর এই যে পাতাগুলোও কিন্তু কেটে দিতে হবে। তো কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যে শিকড়গুলো আছে সেগুলোও কিন্তু টবের নিচেই দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মাটিটাকে মিশিয়ে নেব। তো আপনারা মানকচু গাছের জন্য অবশ্যই ঝুরঝুরে মাটি নেবেন। ছাই বেশির অংশ দিলে আরও ভালো হয়। যদি থার্টি পারসেন্ট আপনারা ছাই ব্যবহার করেন তাহলে তো আরও ভালো হবে। তো যেহেতু ছাই আমাদের কাছে সবারই কাছে বেশি পরিমাণ থাকে না, তো দেখুন আমি মাটিটাকে মিশিয়ে নিচ্ছি। আর ছাইয়ের ভাগটা কিন্তু বেশি আছে, তো আমি সবটাই সম পরিমাণ নিয়েছি, আপনাদেরকে বললাম। তো এইভাবেই গাছ বসাবেন। আর এখানে দেখুন একেবারে হয়েছে সম্পূর্ণ বেলে দোআঁশ মাটি। আর ছাইয়ের ভিতরে অনেক সময় একটু ইটের মতো মানে এ থাকে, যেটা আপনারা ফেলে দেবেন। তো দেখুন আমি দিয়ে দিলাম। তো একটু বেশি হয়ে গেছে, কারণ মানকচু গাছে কিন্তু আমরা আবার খাবার দেব, তাই একটু মাটি তুলে নিচ্ছি। দু তিন ইঞ্চি আমরা একটু ফাঁকা রেখে দেব, তারপরে গাছটাকে কিন্তু বসাবো। তো এই মানকচু গাছ আপনারা খুব সহজেই ছাদ বাগানে করতে পারেন। তো ওই সেই জন্য আমিও ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো নিচের দিকে আমি একটু চেপে দিয়েছি, তারপরে দেখুন আমি বসিয়ে দিচ্ছি। তো কচুর যে অংশটা আছে সেই পরিমাণ অংশটাই আমরা বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পরে আমি গোড়ায় আরও এক মুঠো দু মুঠো মাটি আমি কিন্তু দিয়ে দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। এবারে একটু পানি দিয়ে দেব। তো আপনারাও এইভাবে ছাদ বাগানে খুব সহজে মান কচু চাষ করুন। আর মানকচু কিন্তু ছাদ বাগানে খুব সহজে হবে, কম খরচে, কোনো হাড় গুঁড়ো শিংকুচি কিছুই লাগবে না। তারপর বৃষ্টি যেহেতু হচ্ছে তবু আমি একটু পানি দিয়ে দিলাম, প্লেন পানি দিয়েছি, এখানে কোনো রুটিং হরমোনের প্রয়োজন নেই। তো এইভাবেই আপনারা ছাদ বাগানে মানকচু গাছ।